Chunibala Devi জন্মেছিলেন 1872 সালে। তিনি ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রথম ভারতীয় বাঙালি অভিনেত্রী। তিনি জন্মেছিলেন বাংলার এক হতদরিদ্র পরিবারে। কলকাতার পাইকপাড়ার এক বস্তিতে থেকেও তিনি অল্প স্বল্প পড়াশোনা করেছিলেন। তিনি মূলত মঞ্চনাটকে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জীবনের সূচনা করেন। কলকাতার নাট্য জগতে তিনি ছিলেন সুপরিচিত এক নাম। কিছু নির্বাক ও প্রারম্ভিক সবাক চলচ্চিত্রেও তিনি অভিনয় করেছিলেন, তবে পরবর্তীকালে অভিনয় থেকে নিজেকে সরিয়ে নেন। প্রায় 30 বছর অভিনয় জগৎ থেকে দূরে থাকার পর satyajitray যখন patherpanchali নির্মাণ করছিলেন, তখন ইন্দির ঠাকরুন চরিত্রের জন্য এমন এক বৃদ্ধা অভিনেত্রীর খোঁজ করছিলেন, যিনি চরিত্রটির আবেগ ও বাস্তবতা ফুটিয়ে তুলতে পারবেন। সেই সন্ধানে তিনি চুনীবালা দেবীর সন্ধান পান। চুনীবালা দেবী তখন ছিলেন প্রায় 80 বছরের বৃদ্ধা। satyajitray তাকে রাজি করান আবার অভিনয়ে ফিরতে। শরীর দুর্বল থাকলেও তার চোখে মুখে ছিল এক জীবন্ত অভিব্যক্তি, যা ইন্দির ঠাকরুনের চরিত্রে অসামান্যভাবে ফুটে ওঠে। ছবিটি মুক্তি পাওয়ার আগেই তিনি মারা গিয়েছিলেন। তবে satyajitray-এর উদ্যোগে ছবিটি তিনি নিজের বাড়িতে প্রজেক্টরের মাধ্যমে দেখে গিয়েছিলেন। পথের পাঁচালীতে অভিনয় করার আগে দুটি ছবিতে তিনি অভিনয় করেছিলেন। ছবি দুটি হল বিগ্রহ আর রিক্তা। এছাড়াও তিনি 1932 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচালনায় নটীর পূজা নাটকে অভিনয় করেন। প্রথম ভারতীয় অভিনেত্রী হিসেবে আন্তর্জাতিক ম্যানিলা ফিল্ম ফেস্টিভ্যালে তিনি সেরা পুরস্কার পান। কিন্তু তার আগেই 1955 সালে ইনফ্লুয়েঞ্জা রোগে 83 বছর বয়সে chunibaladevi মারা যান।